আপনি কি রেস্টুরেন্টের স্বাদের চিকেন মোমো বাসায় বানাতে চান? তবে ভিডিওটা একবার মনোযোগ দিয়ে দেখুন, কারণ আজকে আমি আপনাদেরকে দেখাবো একদম সহজ পদ্ধতিতে রেস্টুরেন্টের স্টাইল চিকেন মোমো, আর সাথে থাকছে স্পেশাল চিলি সস রেসিপি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারাও ঘরে বসে খুব সহজেই পারফেক্ট মোমো বানাতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা একটা বড় বাটিতে নিচ্ছি 1 কাপ আটা, স্বাদমতো লবণ, 1 টেবিল চামচ তেল। তারপর অল্প অল্প পানি দিয়ে শক্ত একটা ডো বানিয়ে নেব। মনে রাখবেন, মোমোর শেপ ঠিক রাখতে হলে ডো অবশ্যই একটু শক্ত হতে হবে। ডো তৈরি হয়ে গেলে 30 মিনিট রেস্টে রেখে দিব। এখন আমরা মোমোর ফিলিং বা পুর যাই বলি না কেন সেটা রেডি করব। এখন 200 গ্রাম বনলেস চিকেন কিমা করে নিচ্ছি। এভাবে কিমা করা কিন্তু খুব একটা কঠিন না, 4-5 মিনিটই হয়ে যায়। আপনারা চাইলে বাজার থেকেও কিমা করে নিতে পারেন, তবে ব্লেন্ডারে ব্লেন্ড করলে কিন্তু মোমোর ভেতরে চিকেন খুব দলা পাকিয়ে যায়, তাই এভাবে কিমা করে নেওয়া ভালো। চিকেন কিমা করা হয়ে গেলে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, 10 থেকে 12টা কাঁচামরিচ কুচি, কিছু ধনেপাতা কুচি, স্বাদমতো লবণ, 1 চামচ গোলমরিচ গুঁড়া, 1 চামচ হোয়াইট ভিনেগার, 1 চামচ সয়া সস, 1 চামচ আদা রসুন পেস্ট আর 1 টেবিল চামচ তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেল দেওয়ার কারণে চিকেনটা একটু জুসি ভাব থাকবে, এতে করে মোমো স্টিম করার পরেও চিকেন একদম ড্রাই হয়ে যাবে না। 30 মিনিট হয়ে গেলে আমরা আটার ডো হাত দিয়ে একটু মেজে নিয়ে মোমোর জন্য ছোট ছোট কেটে নিচ্ছি। এখন ছোট আর পাতলা করে রুটি বেলে নিচ্ছি। আমরা আজকে দুই স্টাইলের মোমো বানিয়ে দেখাবো। রুটির ভিতরে চিকেন পুর দিয়ে এভাবে ভাঁজ দিয়ে বানিয়ে নিচ্ছি। আপনারা এভাবে হাতের আঙুল দিয়ে কুচি বা ফোল্ড করে বানিয়ে নেবেন। এখন বানাবো একটা গোল শেপের মোমো। এটাও একইভাবে প্রথমে ছোট রুটি বানিয়ে এর মধ্যে চিকেনের পুর দিয়ে ছোট ছোট ভাঁজ দিয়ে বানিয়ে নিচ্ছি।
সব মোমো বানানো হয়ে গেলে মোমো যেটাতে স্টিম করব সেই প্লেটে তেল ব্রাশ করে নিচ্ছি। এতে করে সহজে মোমোগুলো স্টিমার থেকে উঠে আসবে। বেশ খালি জায়গা রেখে আমরা মোমোগুলো দিচ্ছি। আপনারাও এভাবে একটা থেকে একটা দূরত্ব রেখে দিবেন, কারণ মোমো স্টিম হলে একটু ফুলে যায়, সেক্ষেত্রে একটার সাথে একটা লেগে যেতে পারে। আপনারা চাইলে অন্যভাবেও মোমো স্টিম করতে পারেন। একটা ছাঁকনির মধ্যে এভাবে মোমো বসিয়ে স্টিম করতে পারেন, যার যেভাবে সুবিধা সেভাবে করে নেবেন। আগেই গরম পানি চুলায় ছিল, সেটার মধ্যে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এভাবে 20 থেকে 25 মিনিট থাকবে, এর মধ্যে কিন্তু চিকেন মোমো তৈরি হয়ে যাবে। এই সময়ের মধ্যে আমরা চিকেন মোমো খাওয়ার জন্য স্পেশাল চিলি সস বানিয়ে নিব। প্রথমে আমরা একটা বাটিতে 1 চামচ রসুন কুচি নিচ্ছি, আরও নিচ্ছি 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স, কয়েকটা আস্ত শুকনো মরিচ ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করলেই চিলি ফ্লেক্স হয়ে যায়। দিয়ে দিচ্ছি 1 চামচ গুঁড়া মরিচ, 1 টেবিল চামচ তেল। তেল আমরা চুলায় একটু গরম করে দিয়েছি। আরও দিচ্ছি 1 চামচ চিনি, 1 চামচ সয়া সস, 1 চামচ হোয়াইট ভিনেগার, স্বাদ মতো লবণ দিয়ে সব ভালোভাবে মিলিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়েই তৈরি হয়ে গেল আমাদের মোমোর জন্য চিলি সস। দেখুন একদম অল্প সময়ে কত সুন্দর আর কত মজার চিকেন মোমো আর স্পেশাল চিলি সস বানিয়ে ফেললাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারাও ঘরে ট্রাই করে দেখুন, আর কেমন হলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথে থাকুন।